বন্ধ হবে না। ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের সমাজ কোরআন দিয়া চলুক, বলেন আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদের হায়াতের জিন্দেগিতে এই দৃশ্য দেখে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
একটু জোরে বলেন না আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা আপনাদের হাজিরাকে, আপনাদের বসাকে কবুল মঞ্জুর করুন। জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, আচ্ছা সিন্নি আছে না? সিন্নি, হ্যাঁ সিন্নি আসতেছে। আচ্ছা সিন্নি নিয়ে আসেন। তো আমি যেই কথাগুলো বললাম, বলেন এই কথাগুলো আমাদের প্রয়োজন আসেনি? আসতে বললেন কেন? প্রয়োজন আসেনি? প্রিয় ভাইরা শোনেন, কোরআন সুন্নায় সবকিছু আছে। আপনি ভালো একটা ডাক্তারের কাছে গেলেন, নড়াচড়া কইরেন না, ভালো একজন ডাক্তারের কাছে গেলেন, খুবই ভালো ডাক্তার, এখন প্রেসক্রিপশন করলেন, আপনি ওই প্রেসক্রিপশন আনার পরে ওষুধও কিনলেন না, ওষুধও খাইলেন না, নিয়ম মেনে চললেন না, বলেন আপনার রোগ বাড়বে না কমবে? আসতে বলবেন না, জোরে বলেন, বাড়বে না কমবে? আল্লাহ আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন কোরআন। এই কোরআন দিয়া যদি আমরা চলি, দুর্নীতি একেবারে জিরো টলারেন্সে চলে যাবে, চুরি একবারে 0%-এ চলে যাবে, ডাকাতি একবারে জিরোর পর্যায়ে চলে যাবে, বলে সন্ত্রাসী চলে যাবে, নারীদেরকে ইভটিজিং করা বন্ধ হয়ে যাবে, বলে সব জন্মের মতো বন্ধ হয়ে যাবে। আল্লাহ যেই প্রেসক্রিপশন দিয়েছেন যদি ওটা অনুযায়ী চলি। এবার বলেন, এটা অনুযায়ী চলার দরকার আসেনি? আসতে বলবেন না, জোরে বলেন, প্রয়োজন আসেনি? এই কোরআন ছাড়া আমার নবীর অনেক কষ্টের সম্পদ এই কোরআন। আল্লাহর হাবিব ছিলেন জীবন্ত কোরআন, আর নবীকে আল্লাহ তাআলা এই কোরআন হাদিয়া দিছেন, আল্লাহর কালাম। বলে এই কালাম যেমন আমার নবীর পুরা সিরাত ছিল ঠিক তেমন। একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, আমি আলোচনা যেহেতু বন্ধ করে দিছি, একটু ভাঙ্গা ভাঙ্গা ভাবে বলি, অসুবিধা হবে আপনাদের?
না।
আমি ভাবছি 12টার পরে নেবেন না, ওই যে আমি শুনছিলাম জাস্ট 12টা, এজন্য আমি গুছিয়ে নিছি। আবার টেনশন আছে 12টার পরে গেলে। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে 12টার পরে দরকার নেই, 12:30, 12টা এরপরে দরকার নেই। আমাদের আঞ্চলিক একটা ভাষা আছে, খেয়াল করেন। এক বেচারা আমগো দেশে বস্তারে আমরা সালা কই, বস্তা যেটা, ওটারে আমরা কি বলি? সালা। তো বেচারা আমের মৌসুমে অনেক আম পাড়ছে, আম পাইরা ওই সালাতে ভর্তি করছে, কয়েক সালা। এখন এই সালাগুলো নিয়ে রাস্তার কিনারে গাড়ির জন্য অপেক্ষা করতেছে। গাড়ি আসছে, গাড়িতে সবগুলা আমের সালা বোঝাই করা, সবগুলা গাড়িতে উঠাইছে। এবার ওই ব্যক্তি গাড়িতে ওঠার আগে গাড়ি টান দিয়া চলে গেছে। তাইলে সারাদিন কষ্ট করলো, আম দিয়া সালা ভর্তি করলো, এখন গাড়িওয়ালা আম নিয়া চইলা গেল, গাড়িওয়ালারে খুঁজে পাইল না। এই জন্য বলে আমও গেল, সালাও গেল। কথা কয় না, আমও গেল, সালাও গেল। এখন রাত্র 2টা পর্যন্ত, 1:30টা পর্যন্ত মাহফিল করা যায়, অসুবিধা নাই, কিন্তু এই মাহফিলে বেশিরভাগ সময় আমও যায়, সালাও যায়। ইমাম সাহেব জিগায়েন যে মাহফিলের আগের দিন, এই ভাই বসেন না ভাই, শেষ তো শেষ। মাহফিলের আগের দিন ফজরের জামাতে মুসল্লি হয়েছে 20 জন। কয়জন হয়েছে? কথা বলে না, কয়জন? মাহফিলের কোন দিন?
আগের দিন।
আগের দিন। এবার মাহফিলের দিন ফজরের জামাতে মুসল্লি নাই, শুধু ইমাম আর মুয়াজ্জিন। কথা কয় না, এটা মাহফিলের বরকত। নিয়মিত ফজরের নামাজ পড়ে এই বান্দা আজকে মাহফিলের উসিলায় 2টা বাজে ঘুমাইয়া আচ্ছা ফজরের সময় উদ্দেশ্য পায়নি, সজাগ পায় নাই, কথা কয় না। এবার বলেন তো, এই যে আমার ভাই, ওই যে মাস্টার মহোদয়, তিনি বলছেন যে বৃষ্টির কারণে নিজেও নাকি কোদাল দিয়া এইগুলা ইয়া করা লাগছে, এখানে নাকি একটু পানির মতো হয়ে গেছে। তাইলে যে বান্দা কত কষ্ট করছে তারা দেখেন, একটা মাহফিল করাতে কষ্ট আছে না নাই? এই যে অক্লান্ত পরিশ্রম করছে, কষ্ট করছে। এখন মাহফিলের কারণে যদি ফজরের নামাজে মুসল্লি দুইজন হয়, তাইলে ওই আমার ওই আঞ্চলিক ভাষা যেটা, আমও গেল, কথা বলেন, আমও গেল, সাবধান, এরকম যাতে না হয়, এরকম যাতে না হয়।
সালাও গেল।
যেটা বলতেছিলাম, এই কোরআন আমার নবীকে আল্লাহ দিচ্ছেন, আল্লাহর কালাম, নবী জীবন্ত কোরআন। আর নবীকে আল্লাহ তাআলা কোরআন দিছেন, কোরআন দিয়া নিজেও চলবে, নিজের অনুসারী যারা তাদেরকেও চালাবে। তো এই আল্লাহর হাবিবের জিন্দেগি কেমন, কোরআন যেমন তেমন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছিল যে আমার নবীর জীবন আদর্শ কেমন, সিরাত কেমন। আম্মা জান আয়েশা বলছেন যে কোরআনটা যেমন, আমার নবীর জীবনীটা পুরা তেমন।
সুবহানাল্লাহ।
কারণ কোরআনের 16 আনা বাস্তবায়ন হয়েছিল আল্লাহর নবীর মাধ্যমে। জোরে বলেন ঠিক কিনা?
তামাম দুনিয়ার যা আমাদের কাছে দামি, স্বর্ণ দামি, মণিমুক্তা দামি, টাকা দামি, এ জমি দামি, ঘর দামি, আল্লাহ বলেন এগুলো তোদের কাছে দাম, আমার কাছে এগুলোর চারানা পয়সার কোনো দাম নেই।
ঠিক।
আল্লাহর কাছে এগুলোর দাম আছে?
না।
আল্লাহ আল্লাহর নবীরে বলছেন, দোস্ত আপনি বলে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল মাতাউদ দুনিয়া কলিল। ও দোস্ত গো, আপনি বলিয়া দেন, তামাম দুনিয়ার সব কিছু আমি আল্লাহর কাছে তুচ্ছ নগণ্য, এগুলোর কোনো দাম নাই। বলে আসমানের কোনো দাম নাই, জমিনের কোনো দাম নাই, জমিনের সম্পদের কোনো দাম নাই। আল্লাহ বলেন তামাম দুনিয়ার সব কিছু আমি আল্লাহর কাছে তুচ্ছ নগণ্য, এগুলোর চারানা পয়সার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। আল্লাহ নবীকে আল্লাহ শিখায় দো, দোস্ত গো আপনি বলিয়া দেন, আমি আল্লাহর কাছে কিসের দাম, আমি আল্লাহর কাছে কিসের মহব্বত? বলে আমার কাছে শুধু আপনার দাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সব তুচ্ছ নগণ্য, আল্লাহর কাছে কিসের দাম? বলে আপনি নবীর সিরাতের দাম, আপনার আদর্শের দাম। দুনিয়ার সবকিছুকে আল্লাহ বললেন মাতাউদ দুনিয়া কলিল, সব তুচ্ছ নগণ্য। আল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ বললেন আজিম, নবী হলেন মহান। তাইলে কিছুর দাম আমার আল্লাহর কাছে নাই, কিসের দাম? বলে নবীর দাম। আয় আল্লাহ, এখন কি করা? বলে তোরাও যদি দামি হতে চাও, দুনিয়া আখিরাত উজালা বানাইতে চাও, আমার নবীর পাগলাদের খাতায় নাম লেখা, আমি তোদেরও দামি বানায় দিব। জোরে কোন আল্লাহু আকবার। বলেন, আমরা আল্লাহর নবীর আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন করতে চাইনি। আসতে বলবেন না, কবুল হলে কপাল খুলে যাবে। বলেন চাইনি? আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহু আকবার।
নিঃসন্দেহে অবশ্যই তাদের মধ্যে আমার নবীর আদর্শের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে, আমার নবীর জীবনের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে তাদের জন্য। বলে কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আমি আল্লাহকে এবং আখিরাতকে ভয় করে, আখিরাতে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাকে ভয় করে, আখিরাতে জান্নাত আছে এটা মানে, জাহান্নাম আছে মানে, বলে এই মানুষগুলার জন্য আমার নবীর মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। এ মুসলমান ইমানদার, বলেন আমরা আল্লাহর নবীর আদর্শ দিয়া নিজেদেরকে সাজাতে চাই কি চাই না? 40 বছর চলে গেল, এখনো নবীর পাগলাদের খাতায় নাম লেখাইতে পারলাম না। অথচ জীবনের 40 বছর চলে গেলে আল্লাহর সামনে দাঁড়াইয়া বুঝি নাই এ কথা বলার কোনো সুযোগ নাই। 40-এর অনেক দাম, 40-এর কলসা পার হয়ে গেছে বহুত আগেই, এখনো আমাদের পাগলামি বন্ধ হয়নি। আর বাবা, 40 যদি চলে যায় আর কয়দিন? এ মুসলমান ইমানদার, বলেন আমরা এক্ষুনি খাঁটি তওবার নিয়ত করে ফেলতে চাই কি চাই না?
চাই।
আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? 40 সালে উমরে আজিজাত গুজাশত, 40 সালে উমরে আজিজাত গুজাশত, মেজাজে তু আজ হালে তিফলি নগাশত, মেজাজে তু আজ হালে তিফলি নগাশত, হামা বা হাওয়া ও হাওয়া সাখতি, হামা বা হাওয়া ও হাওয়া সাখতি, দমে বা মসালেহ না পরদাখতি, দমে বা মসালেহ না পরদাখতি, মকুন তকিয়ে বর উমরে না পায়দার, মবাশাই মন আজ বাজি এ রোজগার, মবাশাই মন আজ বাজি এ রোজগার। ও ভিলিজুরি পল্লী মঙ্গলের নবীর আশিকের দল, সামান্য সময়, শেষ সময় একটু দিলটা নরম করে দাও। 40 বছর চলে গেল, এখনো বাল্যকালের স্বভাব পরিবর্তন হলো না, এখনো মাওলার ভয় দিলের ভিতরে ঢুকলো না। এ বাবা, কিসের মায়ায়? বলে দুনিয়ার মায়ায়। দুনিয়াটা কেমন? বলে দুনিয়ার দিকে নজর দাও, আরেকটা বিষাক্ত সাপের দিকে নজর দাও। বিষাক্ত সাপটা যেমন, দুনিয়াটা ঠিক তেমন। বিষাক্ত সাপটারে তুমি যতই আদর ভালোবাসা দাও, সাপড়িয়া দেখেন সাপ নিয়ে খেলা করে, সাপকে দুধ খাওয়ায়, সাপকে মায়া করে, কিন্তু এই সাপ তার আদরের মূল্য বুঝে না। সময় যখন পায়, সুযোগ মতো তাকে মরণ কামড় দিয়া দেয়। বলে ঠিক দুনিয়া তোমার ভালোবাসার মূল্য দিতে পারবে না, সময় যখন হবে দুনিয়া তোমারে লাথি দিয়া দূরে সরায় দিবে। এই জন্য বিষাক্ত সাপটা যেমন, দুনিয়াটাও তেমন। বলেন, দুনিয়া থেকে আমরা সাবধান হতে চাই কি চাই না? জহর দারদ দরদরু দুনিয়া চুমার গরচে বিনে জাহেরশ নকশ নেগার মিনুমায়াত খুব জিবা দর নজর লেকে আজ জহরশ বুয়াদ যারা খতা। এ দুনিয়ার জন্য পাগল হইয়া লাভ নাই, সময় একেবারে নাই। বান্দা যেই শুরুতে জমিন থেকে বিদায় হবে, আল্লাহ তাকে সেই শুরুতেই হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় উপস্থিত করাবেন। বান্দা, তুমি যদি ক্লিন শেভ করা অবস্থায় জমিন থেকে বিদায় হও, এই অবস্থায় আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। বান্দা, তুমি যদি মুখে দুর্গন্ধ নিয়ে জমিন থেকে বিদায় হও, এই অবস্থায় আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। এজন্য নিজেকে নবীর আদর্শ দিয়া সাজায় রাখো। যে কোনো সময় ডাক আসবি, কখন ডাক আসে বলা যায় না। বলেন, আমরা নবীর সুন্নাত দিয়া, নবীর আদর্শ দিয়া নিজেদেরকে সাজায় রাখতে চাই কি চাই না?
চাই।
আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? আয় আল্লাহ, আমাদের সকলকে কবুল করেন। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহ মাফ করেন। আয় আল্লাহ, জীবনে জবান দিয়া অনেক মিথ্যা কথা বলেছি, আয় আল্লাহ, আর জবান দিয়া মিথ্যা বলবো না, কবুল করিয়া নেন। জীবনে বহু নামাজ ছুটিয়া গেল, আর নামাজ ছেড়ে দিব না, কবুল করেন। সামনে রমাদানুল মুবারক, ইতিপূর্বে রমজানে রোজা রাখি নাই, সামনে একটা রোজাও ভাঙবো না, আল্লাহ কবুল করেন। বলেন, আমরা এখন থেকে খাঁটি তওবার নিয়ত করে ফেলতে চাই কি চাই না?
চাই।
কবুল করার মালিক আল্লাহ, জোরে বলেন, চাই কি চাই না?
চাই।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, আর আলোচনার দরকার নাই। আলহামদুলিল্লাহ, যা হয়েছে আমি এবং আপনারা সকলে বাস্তবে আমল করতে পারি, আল্লাহ কবুল করেন।
আমিন।
আমি ছোট মানুষ, আমি আছি এমন জায়গায় পাও নিচে রাখতাম পারি না, কারণ এই পা আমার নিচে তলা পর্যন্ত যায় না। কথা বলছেন, নিচে যায় না। চেয়ার একটা এত বড় দিছেন, ছোট মানুষ, বক্তা বড় বয়ান দাওয়াত দিলে বড় চেয়ার ঠিক আছে, কিন্তু ছোটখাটো বক্তাকে অত বড় চেয়ার লাগে না। কথা কয় না। আমি না জানি আমি কি মুসিবতে আছি, না পাও নিচে রাখতাম পারি না, কোনো সাপোর্ট পাই না, কিচ্ছু না।